কোথায় তোমরা বলো?
তাহলে মনে অসব
ফুল। তো এখন বাবা শ্যামসুন্দরজি মন্দিরে চলে এলাম। আমরা ভোগ দিয়েছি ভোগ খেতে। এই যে এ হচ্ছে অরিজিৎ মাইতি, ইনি আমাদের দাতা আজকে ভোগের দাতা কর্ণ এসেছে, হাতে কেটলি। কি সো হ্যালো বন্ধুরা, আবার একটা আমার নিউ ভিডিওতে তোমাদের স্বাগতম। আজকে চলে এলাম বাবা শ্যামসুন্দরজির মন্দিরে। আজকে আমার বন্ধুর বাবা শ্যামসুন্দরজি মন্দিরে ভোগ দিয়েছে, তাই সবাই মিলে চলে এলাম।
কেন বলো?
ওই এক্ষুনি পড়ে গেছে।
সবাই আসবেন।
আরে দাঁড়াও, আরে
আচ্ছা, তাহলে ওই সময় যে আসবেন বাড়িতে যাওয়া হবে।
এখন আছি আমরা ময়নাগড়ে। তো তোমরা যেটা দেখতে পাচ্ছ আমার স্ক্রিনে এখন, এটা হচ্ছে কালদা, এটা হচ্ছে বাবা শ্যামসুন্দরজি মন্দির। এখানে আমরা আজকে ভোগ দিয়েছি, আমার বন্ধু দিয়েছে, তো আমরা আজকে এখানে ভোগ খেতে এসেছি। তো তোমরাও দিতে পারলে দিতে পারো পুরোহিতের সঙ্গে যোগাযোগ করে। এটা হচ্ছে ময়না রাজবাড়ির মন্দির, এটা হচ্ছে ময়না রাজবাড়ির কুলদেবতা শ্রী শ্রী শ্যামসুন্দর জিউ। তো তোমরা মন্দিরটা দেখো। হচ্ছে ময়না রাজবাড়ির কুলদেবতা শ্রী শ্রী শ্যামসুন্দর জিউ, তোমরা সেটা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছ।
আমি ড্রেস পরিয়ে আপনাকে ফটো পাঠাবো। ফুল ওগুলো।
আমরা শ্যামসুন্দরজিকে ভোগ দিয়েছিলাম এঁচোড়, চাটনি, আচ্ছা কুমড়োর তরকারি, ডাল, পায়েস, মিষ্টি, দই এবং আলু ভাজা। সেটা তোমরা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছ। আমরা বাবাকে ভোগ দিয়েছিলাম। এটা হচ্ছে মহাপ্রভু চৈতন্যদেব, এটা হচ্ছে ভগবান তথাগত বুদ্ধ, এটা হচ্ছে রাজা রাউসেন। আর এটা এবার তোমাদেরকে আমি নিয়ে যাব ময়নাগড়ের শ্যামসুন্দরজি কুলদেবতা তোমরা দেখলে। এবার তোমাদেরকে নিয়ে যাচ্ছি ভোলে বাবার কাছে। এই রাস্তা দিয়ে যাচ্ছি। এটা হচ্ছে ময়না রাজগড়ের দিকে জল, মাঝখানে এটাই হচ্ছে দ্বীপ, যেখানে রাজারা সব বসবাস করছে। এটা হচ্ছে মহাদেব, মহাদেবের মন্দির, হর হর মহাদেব। তো এই মন্দিরের সঙ্গে আমাদের কংসাবতী যে নদী আছে ওর লিঙ্ক আছে। তো যখন কংসাবতী নদীতে যখন জল বাড়ে, এই মন্দিরেও তখন জল বাড়ে। এটা হচ্ছে ভোলানাথের মন্দির। তো আমি প্রণামটা করে নিই, তারপর তোমাদের সঙ্গে আমার কথা হচ্ছে। এটা হচ্ছে মহাদেবের মন্দির। দেখো, এটা হচ্ছে চারদিক বন, এটা হচ্ছে রাজার ঘর, চারদিক বন। বাহ, দেখো চারদিকে বন দেখতে পাচ্ছ তোমার আমরা স্ক্রিনে। এদিকে মন্দির, এটাই হচ্ছে দ্বীপ, আর ওদিকে চারদিকে জল আছে। তোমাদেরকে আমি ওটা পরের একদিন ভিডিওতে দেখাবো ময়নাগড়টা পুরোটা, ঠিক আছে? এটা মন্দিরের আশেপাশে পরিবেশ খুব সুন্দর, দেখলে মন ভরে যাবে তোমাদের। দেখো, ঠিক আছে, এটা মন্দির, এটা হচ্ছে মন্দির।
ওইটা কি ওই সুড়ঙ্গ যেটা ছিল এইটাই?
না না না, ওটা না। তোমরা যে এখন আমার স্ক্রিনে যে বাড়িটা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে ঝুলন মন্দির। রাখি পূর্ণিমার দিন এখানে রাখি খেলা হয়। না,
তোমাদেরকে এখন আমি জুম করে দেখাচ্ছি, এটা হচ্ছে ঝুলন। রাখি পূর্ণিমার দিন এখানে ঝুলন হয়। তো রাজারা সব রানীরা এখানে রাখি পূর্ণিমার দিন ঝুলন খেলে। এটা হচ্ছে ঝুলন মন্দির। তো তোমরা আমার স্ক্রিনে এখন ওটাই দেখতে পাচ্ছ, ঝুলন মন্দির।
অনেক বড়। হ্যাঁ।
তো অন্নভোগ খাওয়ার শেষে তো আমাদের সব বন্ধুরা সব দাঁড়িয়েছিল। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবে। যারা ফেসবুক থেকে চ্যানেলটা ফলো করে দিবে আর যারা ইউটিউব থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে।